নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো বিরানব্বই, একাদশ বল্লী। রণদাবাবু, তা ঠিক, কিন্তু আমরা যেরূপ অপদার্থ হয়ে পড়েছি তাতে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে সাহসে কুলোয় না। এই পাঁচ বৎসরের চেষ্টায় আমি যা হোক কিছু কৃতকার্য হয়েছি। আশীর্বাদ করুন যেন উদ্যম বিফল না হয়। স্বামীজি, যদি ঠিক ঠিক কাজে লেগে যান তবে নিশ্চয়ই সাকসেসফুল হবেন। যে যে বিষয়ে মন প্রাণ ঢেলে খাটে তাতে তার সাকসেস তো হয়ই, তারপর চাই কি ওই কাজের তন্ময়তা থেকে ব্রহ্মবিদ্যা পর্যন্ত লাভ হয়। যে কোনো বিষয়ে প্রাণ দিয়ে খাটলে ভগবান তার সহায় হন। রণদাবাবু, ওদেশ এবং এদেশের শিল্পের ভেতর তফাত কি দেখলেন? স্বামীজি, প্রায় সবই সমান, অরিজিনালিটি প্রায়ই দেখতে পাওয়া যায় না। ওইসব দেশে ফটোযন্ত্রের সাহায্যে এখন নানা চিত্র তুলে ছবি আঁকছে, কিন্তু যন্ত্রের সাহায্য নিলেই অরিজিনালিটি লোপ হয়ে যায়, নিজের আইডিয়ার এক্সপ্রেশন দিতে পারা যায় না। আগেকার ভাস্করগণ আপনাদের মাথা থেকে নতুন নতুন ভাব বের করতে বা সেইগুলি ছবিতে বিকাশ করতে চেষ্টা করতেন। এখন ফটোর অনুরূপ ছবি হওয়ার হওয়ায় মাথা খেলাবার শক্তি ও চেষ্টার লোপ হয়ে যাচ্ছে। তবে এক একটা জাতের এক একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। আচারে ব্যবহারে, আহারে বিহারে, চিত্রে ভাস্কর্যে সেই বিশেষ ভাবের বিকাশ দেখতে পাওয়া যায়। এই ধরুন, ওদেশের গান বাজনা নাচের এক্সপ্রেশনগুলি সবই পয়েন্টেড, নাচছে যেন হাত পা ছুটছে। বাজনাগুলির আওয়াজে কানে যেন সঙ্গীনের খোঁচা দিচ্ছে। গানেরও ঐরূপ। এদেশের নাচ আবার যেন হেলে দুলে তরঙ্গের ন্যায় গড়িয়ে পড়ছে। গানের গমক মূর্ছনাতেও ঐরূপ রাউন্ডেড মুভমেন্ট দেখা যায়, বাজনাতেও তাই। অতএব আর্ট সম্বন্ধে বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন রূপ বিকাশ হয়। যে জাতটা বড় মেটেরিয়ালিস্টিক, তারা নেচারটাকেই আইডিয়াল বলে ধরে এবং তদনুরূপ ভাবের এক্সপ্রেশনই শিল্পে দিতে চেষ্টা করে। যে জাতটা আবার প্রকৃতির অতীত একটা ভাব প্রাপ্তিকেই আইডিয়াল বলে ধরে, সেটা ওই ভাবই নেচারের শক্তি সহায়ে শিল্পে এক্সপ্রেস করতে চেষ্টা করে। প্রথম শ্রেণীর জাতদের নেচারই সাংসারিক ভাব ও পদার্থ নিচয় চিত্রণই হচ্ছে প্রাইমারি বেসিস অফ আর্ট। আর দ্বিতীয় শ্রেণীর জাতগুলোর আইডিয়ালিটি হচ্ছে শিল্প বিকাশের মূল কারণ। ঐরূপে দুই বিভিন্ন উদ্দেশ্য ধরে শিল্পচর্চায় অগ্রসর হলেও ফল উভয় শ্রেণীর প্রায় একই দাঁড়িয়েছে। উভয়েই আপন আপন ভাবে শিল্পোন্নতি করছে। ওসব দেশের এক একটা ছবি দেখে আপনার সত্যকার প্রাকৃতিক দৃশ্য বলে ভ্রম হবে। এদেশের সম্বন্ধেও তেমনই। পুরাকালে স্থাপত্যবিদ্যার যখন খুব বিকাশ হয়েছিল, তখনকার এক একটি মূর্তি দেখলে আপনাকে এই জড় প্রাকৃতিক রাজ্য ভুলিয়ে একটা নতুন ভাবরাজ্যে নিয়ে ফেলবে। ও দেশে এখন যেমন আগেকার মতো ছবি হয় না, এ দেশেও তেমনই নূতন নূতন ভাব বিকাশকল্পে ভাস্করগণের আর চেষ্টা দেখা যায় না। এই দেখুন না, আপনাদের আর্ট স্কুলের ছবিগুলিতে যেন কোনো এক্সপ্রেশন নেই। আপনারা হিন্দুদের নিত্যাধেয় মূর্তিগুলিকে প্রাচীন ভাবের উদ্দীপক এক্সপ্রেশন দিয়ে আঁকবার চেষ্টা করলে ভালো হয়। রণদাবাবু, আপনার কথায় হৃদয়ে মহা উৎসাহ হয়। চেষ্টা করে দেখব, আপনার কথা মতো কার্য করতে চেষ্টা করব।
স্বামীজি আবার বলিতে লাগিলেন, এই মনে করুন মা কালীর ছবি, এতে যুগপৎ ক্ষেমঙ্করী ও ভয়ঙ্করী মূর্তির সমাবেশ। ওই ছবির কোনোখানিতে কিন্তু ওই উভয় ভাবের ঠিক ঠিক এক্সপ্রেশন দেখা যায় না, তা দূরে যাক, ওই উভয় ভাবের একটাও চিত্রে ঠিক ঠিক বিকাশ করতে কারুর চেষ্টা নেই। আমি মা কালীর ভীমা মূর্তির কিছু আইডিয়া কালী the mother নামক আমার ইংরেজি কবিতাটায় লিপিবদ্ধ করতে চেষ্টা করেছি। আপনি ওই ভাবটা একখানা ছবিতে এক্সপ্রেস করতে পারেন কি? রণদাবাবু, কি ভাব? স্বামীজি শিষ্যের পানে তাকাইয়া তাহার ওই কবিতাটি উপর হইতে আনিতে বলিলেন। শিষ্য লইয়া আসিলে স্বামীজি উহা the stars are blotted out at sea রণদাবাবুকে পড়িয়া শুনাইতে লাগিলেন। স্বামীজির ওই কবিতাটি পাঠের সময়ে শিষ্যের মনে হইতে লাগিল যেন মহাপ্রলয়ের সংহার মূর্তি তাহার কল্পনা সমক্ষে নৃত্য করিতেছে। রণদাবাবুও কবিতাটি শুনিয়া কিছুক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। কিছুক্ষণ বাদে রণদাবাবু যেন কল্পনা নয়নে ওই চিত্রটি দেখিতে পাইয়া বাপ বলিয়া ভীত চকিত নয়নে স্বামীজির মুখপানে তাকাইলেন। স্বামীজি, কেমন, এই আইডিয়া চিত্রে বিকাশ করতে পারবেন তো? রণদাবাবু, আজ্ঞে চেষ্টা করব। শিষ্য তখন রণদাবাবুর সঙ্গে একত্র থাকিত। তাহার জানা আছে, রণদাবাবু বাড়ি ফিরিয়া পরদিন হইতেই ওই প্রলয়তা রণদাবাবু বাড়ি ফিরিয়া পরদিন হইতেই ওই প্রলয় তাণ্ডবোন্মত্ত চণ্ডীমূর্তি আঁকিতে আরম্ভ করেন। আজিও সেই অর্ধ অঙ্কিত মূর্তিখানি রণদাবাবুর আর্ট স্কুলে রহিয়াছে, কিন্তু স্বামীজিকে তাহা আর দেখানো হয় নাই। কিন্তু ওই ভাবের কল্পনা করতেই যেন মাথা ঘুরে যায়। স্বামীজি, ছবিখানি এঁকে আমাকে দেখাবেন, তারপর আমি উহা সর্বাঙ্গ সম্পন্ন করতে যা যা দরকার তা আপনাকে বলে দেব।
অতঃপর স্বামীজী রামকৃষ্ণ মিশনের শিলমোহরের জন্য কমলদল বিকশিত হ্রদমধ্যে হংসরাজিত সর্পবেষ্টিত যে ক্ষুদ্র ছবিটি করিয়াছিলেন, তাহা আনাইয়া রণদাবাবুকে দেখাইয়া তৎসম্বন্ধে নিজ মতামত প্রকাশ করিতে বলিলেন। রণদাবাবু প্রথমে উহার মর্ম পরিগ্রহণে অসমর্থ হইয়া স্বামীজীকেই উহার অর্থ জিজ্ঞাসা করিলেন। স্বামীজী বুঝাইয়া দিলেন, চিত্রস্থ তরঙ্গায়িত সলিল রাশি, কর্মের কমলগুলি ভক্তির এবং উদীয়মান সূর্যটি জ্ঞানের প্রকাশক। চিত্রগত সর্প পরিবেষ্টনী যোগ এবং জাগ্রত কুণ্ডলিনী শক্তির পরিচায়ক। আর চিত্র মধ্যস্থ হংস প্রতিকৃতিটির অর্থ পরমাত্মা। অতএব কর্ম, ভক্তি ও জ্ঞান যোগের সহিত সম্মিলিত হইলেই পরমাত্মার সন্দর্শন লাভ হয়, চিত্রের ইহাই অর্থ। অতএব কর্ম, ভক্তি ও জ্ঞানযোগের সহিত সম্মিলিত হইলেই পরমাত্মার দর্শন লাভ হয়, চিত্রের ইহাই অর্থ। রণদাবাবু চিত্রটির ঐরূপ অর্থ শুনিয়া নির্বাক হইয়া রহিলেন। কিছুক্ষণ পরে বলিলেন, আপনার নিকটে কিছুকাল শিল্পকলাবিদ্যা শিখিতে পারিলে আমার বাস্তবিক উন্নতি হইতে পারিত। অতঃপর স্বামীজী ভবিষ্যতে শ্রীরামকৃষ্ণ মন্দির যেভাবে নির্মাণ করিতে তাহার ইচ্ছা, তাহারই একখানি চিত্র আনাইলেন। চিত্রখানি স্বামী বিজ্ঞানানন্দ স্বামীজীর পরামর্শ মতো অঙ্কিত করিয়াছিলেন। চিত্রখানি রণদাবাবুকে দেখাইতে দেখাইতে বলিতে লাগিলেন, এই ভাবী মঠ মন্দিরটির নির্মাণে প্রাচ্য ও পাশ্চাত্য যাবতীয় শিল্পকলার একত্র সমাবেশ করবার আমার ইচ্ছা আছে। আমি পৃথিবী ঘুরে গৃহশিল্প সম্বন্ধে যত সব আইডিয়া নিয়ে এসেছি, তার সবগুলি এই মন্দির নির্মাণে বিকাশ করবার চেষ্টা করব। বহু সংখ্যক জড়িত স্তম্ভের উপর একটি প্রকাণ্ড নাট মন্দির তৈরি হবে। উহার দেওয়ালে শত সহস্র প্রফুল্ল কমল ফুটে থাকবে। হাজার লোক যাতে একত্রে বসে ধ্যান জপ করতে পারে, নাট মন্দিরটি এমন বড় করে নির্মাণ করতে হবে। আর শ্রীরামকৃষ্ণ মন্দির ও নাট মন্দিরটি এমনভাবে একত্র গড়ে তুলতে হবে যে দূর থেকে দেখলে ঠিক ওঙ্কার বলে ধারণা হবে।
মন্দির মধ্যে একটি রাজহংসের উপর ঠাকুরের মূর্তি থাকবে। দোরে দুদিকে দুটি ছবি এইভাবে থাকবে, একটি সিংহ ও একটি মেষ বন্ধুভাবে উভয়ে উভয়ের গা চাটছে, অর্থাৎ মহাশক্তি ও মহানম্রতা যেন প্রেমে একত্র সম্মিলিত হয়েছে। মনে এইসব আইডিয়া রয়েছে, এখন জীবনে কুলোয় তো কার্যে পরিণত করে যাব। নতুন ভাবি জেনারেশন ওইগুলি ক্রমে কার্যে পরিণত করতে পারে তো করবে। আমার মনে হয় ঠাকুর এসেছিলেন দেশের সকল প্রকার বিদ্যা ও ভাবের ভেতরেই প্রাণ সঞ্চার করতে। সেজন্য ধর্ম, কর্ম, বিদ্যা, জ্ঞান, ভক্তি সমস্তই যাতে এই মঠ কেন্দ্র থেকে জগতে ছড়িয়ে পড়ে, এমনভাবে ঠাকুরের এই মঠটি গড়ে তুলতে হবে। এ বিষয়ে আপনারা আমার সহায় হন। রণদাবাবু ও উপস্থিত সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ স্বামীজির কথাগুলি শুনিয়া অবাক হইয়া বসিয়া রহিলেন। যাহার মহৎ উদার মন সকল বিষয়ের সকল প্রকার মহান ভাবরাশির অদৃষ্টপূর্বক ক্রীড়াভূমি ছিল, সেই স্বামীজির মহত্বের কথা ভাবিয়া সকলে একটা অব্যক্তভাবে পূর্ণ হইয়া স্তব্ধীভূত হইয়া রহিলেন। অতঃপর অল্পক্ষণ পরে স্বামীজি আবার বলিলেন, আপনি শিল্পবিদ্যার যথার্থ আলোচনা করেন বলেই আজ ওই সম্বন্ধে এত চর্চা হচ্ছে। শিল্প সম্বন্ধে এতকাল আলোচনা করে আপনি ওই বিষয়ের যা কিছু সার ও সর্বোচ্চ ভাব পেয়েছেন তাই এখন আমাকে বলুন। রণদাবাবু: মহাশয়, আমি আপনাকে নতুন কথা কি শোনাব? আপনি ওই বিষয়ে আজ আমার চোখ ফুটিয়ে দিলেন। শিল্প সম্বন্ধে এমন জ্ঞানগর্ভ কথা এ জীবনে আর কখনো শুনিনি। আশীর্বাদ করুন, আপনার নিকট যে সকল ভাব পেলাম তা যেন কার্যে পরিণত করতে পারি। অতঃপর স্বামীজি আসন হইতে উঠিয়া ময়দানে ইতস্তত বেড়াইতে বেড়াইতে শিষ্যকে বলিলেন, ছেলেটি খুব তেজস্বী। শিষ্য: মহাশয়, আপনার কথা শুনিয়া অবাক হইয়া গিয়াছে। স্বামীজি শিষ্যের ওই কথার কোনো উত্তর না করিয়া আপন মনে গুনগুন করিয়া ঠাকুরের একটি গান গাহিতে লাগিলেন।
পরম ধন সে পরশমণি ইত্যাদি। এইরূপে কিছুক্ষণ বেড়াইবার পর স্বামীজি মুখ ধুইয়া শিষ্য সমভিব্যাহারে উপরে নিজের ঘরে প্রবেশ করিলেন এবং এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পুস্তকের শিল্প সম্বন্ধীয় অধ্যায়টি কিছুক্ষণ পাঠ করিলেন। পাঠ সাঙ্গ হইলে পূর্ববঙ্গের কথা এবং উচ্চারণের ঢং লইয়া শিষ্যের সঙ্গে সাধারণভাবে ঠাট্টা তামাশা করিতে লাগিলেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।